নজর রাখবো পরবর্তী সংবাদে। আঠেরো বছর পর ধরা পড়লো কাশ্মীরের এক জঙ্গি এবং যার নাম জানা গেছে উলফত হোসেন। কট্টর এক জঙ্গিকেই ধরা পড়েছে কার্যত। আঠেরো বছর পর বহুদিন ধরে তার খোঁজ চালাচ্ছিল এবং তারপরেই আজকে গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে তাকে পুলিশ, এমনটাই খবর। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
প্রথমেই বলি যে আঠারো বছর ধরে এই উলফত হোসেন তিনি ঘুরে পালিয়ে বেড়াচ্ছিলেন কাশ্মীরে, জম্মু কাশ্মীরের হিজবুল মুজাহিদিনের জঙ্গি, এবং তিনি দীর্ঘদিন ধরে তিনি বহু মানে ওখানে বিস্ফোরণ ঘটিয়েছেন, জম্মু কাশ্মীরে বহু মানুষকে হত্যা করেছেন তিনি। তাকে তার খোঁজ চালাচ্ছিল জম্মু কাশ্মীর পুলিশ, কিন্তু তাকে কিছুতেই ধরা তাকে ধরা ধরা যাচ্ছিল না, কারণ একটা সময় সে পাকিস্তানে পালিয়ে গিয়েছিল এবং তার যার ফলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিন্তু এই জঙ্গিকে হাতে পাওয়ার জন্য জম্মু কাশ্মীর পুলিশ সারা ভারতবর্ষের সমস্ত এজেন্সিকে, কিন্তু পুলিশ এজেন্সিকে এবং গোয়েন্দা এজেন্সিকে জানিয়েছিল এবং সেন্ট্রাল এজেন্সিকেও কিন্তু তাদের কাছে খবর খবর দেওয়া হয়েছিল, কারণ অত্যন্ত কট্টর জঙ্গি হিজবুলের একদম টপ নেতা, তাকে গত আজ গতকাল গভীর রাতে, শনিবার গভীর রাতে তাকে উত্তরপ্রদেশের মোরাদাবাদ থেকে একটি গোপন ডেরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং জম্মু কাশ্মীরের পুলিশ প্রথম খবর পায় যে উত্তরপ্রদেশের একটি জায়গায় গোপন ডেরাতে তিনি রয়েছেন। এই খবর পাওয়ার পরই জম্মু কাশ্মীরের পুলিশের এসটিএফ অর্থাৎ স্পেশাল টাস্ক ফোর্সের একটা বাহিনী তারা উত্তরপ্রদেশ আসে, উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ কে তারা জানায় এবং তারপরে কিন্তু গভীর রাতে, শনিবার গভীর রাতে মোরাদাবাদের যে গোপন আস্তানা ছিল সেখানে অপারেশন চালায় এবং তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। কিন্তু যখন তাকে তার মাথার দামও রেখেছিল, অর্থাৎ জম্মু কাশ্মীর পুলিশ তাকে ধরে দেওয়ার জন্য পঁচিশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছিল, কিন্তু কোনোভাবেই তাকে ধরা যাচ্ছিল না। কিন্তু যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে হয়েছে অর্থাৎ তিনি ঘুমিয়েছিলেন সেই অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে যেহেতু জম্মু কাশ্মীর পুলিশ তাকে চিনত, তাই যখন তাকে ঘুমন্ত অবস্থায় তোলে তাকে চিনে ফেলে, তো তিনি আর কোনো রকম রিটালিয়েশন করতে পারেননি। তো তাকে যখন ওই তার ঘর যেখানে ছিলেন তিনি সেখানে যখন তল্লাশি চালানো হয়, যে অস্ত্রগুলো পাওয়া গেছে সেটা ভয়ঙ্কর, যে উত্তরপ্রদেশের মোরাদাবাদের যে গোপন আস্তানা সেখানে এত অস্ত্র তিনি নিয়ে এসছেন কিভাবে, সেটাই কিন্তু অবাক যে উত্তরপ্রদেশ পুলিশ জানতে পারলো না সেখানে নিয়ে এসছেন। কি কি নিয়ে এসছেন যে তার কাছে পাওয়া গেছে একটি একে ফর্টি সেভেন, একে একটা একে ফিফটি সিক্স, দুটি পিস্তল, বারোটি গ্রেনেড, প্রায় পঞ্চাশটি ডিটোনেটর, উনত্রিশ কেজি বিস্ফোরক, উনত্রিশ কেজি বিস্ফোরক মানে এত পরিমাণ বিস্ফোরক, এবং পাঁচশো ষাটটি কার্তুজ সহ আরো মানে অনেক রকম অস্ত্র মানে অস্ত্র পাওয়া গিয়েছে, আর্মস অ্যান্ড অ্যামুনিশন পাওয়া গিয়েছে। তো এত পরিমাণ অস্ত্র কিভাবে মজুত করলো পুলিশের চোখে ফাঁকি দিয়ে, উত্তরপ্রদেশ পুলিশ বসে তাকে তাদের চোখে ফাঁকি দিয়ে কিভাবে নিয়ে এলো, তো সেটা উত্তরপ্রদেশ পুলিশ তদন্ত করছে। তবে যে সময় তাকে ওখানে গ্রেপ্তার করা হয়েছে সে সময় তিনি ওই গোপন ডেরাতে যে ঘরটাতে ছিলেন, যাতে একটা ভাড়া বাড়িতে ছিলেন, সেখানে তিনি একাই ছিলেন। তবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না তিনি কতদিন ধরে ওখানে আস্তানা করেছেন। যেটা সন্দেহ করা হচ্ছে তিনি যেহেতু ওখানে ছিলেন, সেই তার লিঙ্ক ম্যান রয়েছে, অর্থাৎ যিনি ঘরটা ভাড়া দিয়েছেন সেই লোকটি জানতেন, অর্থাৎ বাড়ির মালিক জানতেন, নাহলে এত অস্ত্র সেখানে নিয়ে এলো, মানে এটা হতে পারে না, বাড়ির মালিক নিশ্চয়ই জানতেন। তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর কারা কারা যুক্ত, যেহেতু ওখানে অনেকদিন ধরে ছিলেন, সেখানে স্লিপার সেল তৈরি করেছেন কিনা, সমস্ত বিষয়গুলো কিন্তু তদন্ত করছে। কিন্তু একটা অত্যন্ত সাফল্য সেটা জম্মু কাশ্মীর পুলিশের খবরের সোর্সের ভিত্তিতে হয়েছে, যেটা উত্তরপ্রদেশ পুলিশ এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অপারেশনে হয়েছে, যে আঠারো বছর পর হিজবুলের টপ জঙ্গি এই উলফত হোসেনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, যাকে পুলিশে জম্মু কাশ্মীর পুলিশ দীর্ঘদিন ধরে খুঁজছিল, কোনোভাবেই ধরতে পারছিল না। যতবারই পুলিশ ধরতে গেছে তিনি পাকিস্তান সীমান্ত পেরিয়ে পাকিস্তান চলে গিয়েছেন। তো এতটা শেষমেশ সম্ভব হলো তাকে ধরা। তো তাকে জিজ্ঞাসাবাদ করে জম্মু কাশ্মীরের যে টেরোরিস্ট অর্গানাইজেশন বা কারা কারা যুক্ত এবং অনেক কিছুই জানা যাবে পুলিশ মনে করছে। আপাতত আজকে তাকে আদালতে তোলা হবে, উত্তরপ্রদেশের আদালতে তোলা হবে, মোরাদাবাদের আদালতে। তারপরে তাকে জম্মু কাশ্মীর পুলিশ রিমান্ডে নিয়ে তারা জম্মু কাশ্মীর নিয়ে যাবে। শতাব্দী।
ধন্যবাদ রাজীব। আপনারা শুনলেন, অর্থাৎ একটা সময় যার মাথার দাম ছিল পঁচিশ হাজার টাকা, দু হাজার আট সাল থেকে তাকে হন্যে হয়ে খুঁজছিল পুলিশ, সেই হিজবুল মুজাহিদিনের সন্দেহভাজন জঙ্গি উলফাত হোসেনকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের প্রদেশের এন্টি ট্যুরিজম স্কোয়াড, এমনটাই খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।